নটি টিম এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। আজকে ফাইনাল ম্যাচ সংগঠিত হয়েছে এবং খুব সুন্দরভাবে পুরো কম্পিটিশন আমাদের এখানে শেষ হয়েছে। গতকালকে আমরা সকলে জানি যে দীর্ঘ 25 বছরের প্রতীক্ষা, আমরা গার্লস, আমাদের যে মেয়েরা ভারতবর্ষের cricket world cup আমরা জয়ী হয়েছি এবং সাউথ আফ্রিকাকে হারিয়ে আমরা জয়ী হয়েছি। তো মেয়েরা যে এই যে ওয়ার্ল্ড কাপ জেতার ফলে সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষের নাম, ভারতবর্ষের গৌরব অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে আমাদের দেশের মেয়েরা। আগে একটা সময় ছিল যখন আমরা ক্রিকেটকে খেলবে ছেলেরা খেলবে, ফুটবলকে খেলবে ছেলেরা খেলবে, কাবাডিকে খেলবে ছেলেরা খেলবে, কিন্তু বর্তমানে আমরা দেখছি বিগত 14 সালের পর থেকে বিভিন্নভাবে আমাদের মেয়েদেরও ছেলেদের সমপরিমাণ সুযোগ সুবিধা দিয়ে তাদেরকেও তাদের খেলাধুলার মধ্যে যেন এগিয়ে আসে সে ব্যবস্থা সরকার করছে এবং তার ফল কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ এবং আমাদের সরকার পাচ্ছে, যেটার জ্বলন্ত প্রমাণ গতকালকে আমরা পেলাম। আজকে যারা জয়ী হয়েছে তাদেরকে আমি অভিনন্দন জ্ঞাপন করব, যারা হেরেছে তাদেরকে বলবো আগামীবার আরও ভালো করে খেলার জন্যে। এবং এখান থেকে আমাদের আবার একটা সারা ত্রিপুরা রাজ্য থেকে আমাদের আবার সিলেকশন হবে, সেটা ন্যাশনাল লেভেলে গিয়ে খেলবে। আমার দৃঢ় বিশ্বাস ফুটবলে আমাদের মেয়েরা অনেক অনেক এগিয়ে আছে অন্যান্য স্টেট থেকে। বিশেষ করে আমার জনজাতি বোনেরা যেভাবে খেলাধুলা করছে এবং আমার বিধানসভা থেকেও প্রচুর ফুটবল প্লেয়ার রাজ্য ফুটবলে কন্ট্রিবিউট করেছে এবং আমার শুভকামনা থাকবে যেন তারা আরও ভালো খেলতে পারে এবং আরও রাজ্যের জন্য আরও সুনাম আনতে পারে। এবং আমি দৃঢ় বিশ্বাসী যে যে টিম ত্রিপুরা রাজ্য থেকে যাবে সেটা নিশ্চয়ই ফুটবলের ক্ষেত্রে মহিলা ফুটবলারদের মধ্যে একটা ছাপ সারা ভারতবর্ষের মধ্যে তারা রাখবে। এবং এভাবেই যেন আমাদের যে খেলার যে উৎসাহ উন্মাদনা এটা যেন এভাবেই জারি থাকে। এবং আমি স্পোর্টস ডিপার্টমেন্টকেও ধন্যবাদ জানাবো যে বরাবরই দেখি তারা অত্যন্ত গুরুত্ব সহকারে এই ধরনের আমাদের স্পোর্টস কম্পিটিশনগুলো তারা অর্গানাইজ করে এবং সফলতার সহিত সেগুলোকে সম্পাদন করে।